হ্যালো শাইনার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকে কোনো বক্তৃতা ভিডিও নয়, আজকে আমি সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের রুমে একজনের বার্থডে আছে। তো অ্যাকচুয়ালি সবাই ভাবে যে এই ট্রেনিং সেন্টার মানে ভীষণ হার্ড, ভীষণ রাফ একটা ব্যাপার, একদমই সেটা নয়। অবশ্যই কষ্ট আছে, কিন্তু ভালো লাগাও আছে, ভালোবাসাও আছে, আনন্দও আছে। তো আমার মনে হয় ওই হাফ বোতল খালিটা না দেখে হাফ বোতল ভরাটা দেখাই ভালো। তো সেই জন্য একটা ভালো দিন তোমাদের সাথে শেয়ার করব। তো আমার আজকে সকাল থেকে শেয়ার করতে পারিনি, একটু কাজ ছিল। তো স্নান টান করে এখন ফ্রেশ হয়ে আপাতত খেতে যাব। তো চলো আজকে পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করব। সবাই দেখতে থাকো।
দেন আমার একটা গ্রসারি এসেছিলো, সেটাই দেখছিলাম। আজকে গ্রসারিতে করেছিলাম একটা ম্যাগি, কারণ সকালবেলা অনেকদিনই খাওয়া স্কিপ হয়ে যায়, একটু ম্যাগিটা খেয়ে নিই। দেন একটা ছিল হরলিক্স, হরলিক্সটাও আমি খাই, ভালো লাগে খেতে। দেন ছিল একটা ছাতু, একটা ফিয়ামার বডি ওয়াশ, একটা ভিমবার জেল আর দুটো পটেটো বিস্কুট। তো এগুলো আসতেই থাকে, চলতেই থাকে বাজার ঘাট, কারণ বেরোনো তো হয় না, এখান থেকেই যেটুকু গ্রসারি অর্ডার করা হয়। আর আজকে ও খাইয়েছিল বিরিয়ানি, তো যেহেতু ওর সেলিব্রেশনটা রাত্রে হয়েছিল, ও দুপুরবেলাও আমাদেরকে বিরিয়ানিটা খাইয়ে দিয়েছিল। তো সেই জন্য আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানিটা। আমাদের এই ব্যারাকের এখানেই আছে, তো এখানে এসে দিয়ে যায় আমাদের অর্ডারই যে খাবারগুলো থাকে। তো সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় না যে কোথাও বেরোনো বা কোনো কিছু। অ্যাকচুয়ালি না কি হয়, আমরা সবাই ভাবি যে এটা হতে পারে না, ওটা হতে পারে না, অ্যাকচুয়ালি সেরকম কোনো ব্যাপার নয়। তুমি সমস্ত কিছুর মধ্যে পজিটিভিটি খুঁজে নেওয়াটাই হচ্ছে আসল ব্যাপার। যে হ্যাঁ এটা খারাপ ওটা খারাপ সেরকম কিছু নয়, সব কিছুর মধ্যেই ইয়ে থাকে। আমরাও ভালো কিছু মানে ফিল করতে পারি, ভালো কিছু খাই, ভালো কিছু দেখি, সমস্ত কিছুই হয়। তো সেগুলো খুঁজে নেওয়াটাই বড় কথা। এই যে রুমে সবাই মিলে গল্প করতে করতে খাওয়া, এগুলোর যে কি মজা না, মানে বলে বোঝানোর মতন হয়। হ্যাঁ, অনেক আগেও বন্ধু বান্ধবদের সাথে মিশেছি, টিকেছি, কিন্তু এতটা লং টাইম একই সেম মেন্টালিটি বলবো না, যে সেম প্রফেশনের মানুষদের সাথে একটা রুমে থাকা, এগুলো একটা আলাদা মজা। দিয়ে তারপর একটু রেস্ট করে নিচ্ছিলাম, কারণ খেয়ে দিয়ে না ঘুমালে তো বাঙালির খাবার হজমই হয় না। আর দেন এই যে আমাদের বার্থডে গার্ল, তো ওর শম্পা ওর নাম, তো ওর বার্থডেটা আজকে সন্ধ্যাবেলা সেলিব্রেট করা হচ্ছিল। তো যা হয় আর কি, দুটো রুম মিলিয়ে একটা ঘরে সেলিব্রেট, সেটা ভীষণ আনন্দের একটা ব্যাপার, যেখানে না থাকলে সেটা ফিল করা যাবে না। দেন নাইট কেয়ারটা করে নিচ্ছিলাম এই আর কি। কিন্তু তোমাদেরকে আমি এটাই বলবো যে সবাই ভাবে না যে ট্রেনিং পিরিয়ড এতটা বাজে, ওখানে গিয়ে কী করবো কী হবে, খুব হার্ড, একদমই সেটা নয়। অবশ্যই হার্ড টাফ মাঠ করতে হবে, এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু তার মধ্যেও অনেক আনন্দ থাকে, অনেক আনন্দ থাকে, ভালো লাগা থাকে, কিছু মানুষের ভালোবাসা থাকে। কারণ একটা রুমে তুমি সবাইকে হয়তো পাবে না, কিন্তু কিছু মানুষকে নিজের সেম মেন্টালিটির মতো নিশ্চয়ই পাবে, আর তাদের সাথে একটা অনেকটা টাইম একসাথে স্পেন্ড করার মজাটাই আলাদা। বাবা মার থেকে দূরে থাকা, হ্যাঁ অবশ্যই খারাপ লাগার বিষয়, আমারও লাগে। সব খারাপ লাগা প্রকাশ করতে নেই, তাহলে খারাপ লাগা আরও বেড়ে যায়। কিন্তু ভালো লাগাটা প্রকাশ করি যাতে তোমাদের মধ্যেও ভালো লাগাটা বাড়ে। তাই যারা ভাবো না যে এই প্রফেশনটা খুব বাজে, খুব হার্ড, টাফ, এই ট্রেনিং পিরিয়ড পুলিশের ট্রেনিং মানেই যেটা শুনে এসেছি, কিন্তু সেরকম কিছু নয়। সব কিছুর মধ্যে ভালোটা খুঁজে নেওয়াটাই আমার মনে হয় মানুষের কর্তব্য। তো প্রথম প্রথম এখানেও অনেক খারাপ আমি তোমাদেরকেও দেখিয়েছি SFTC দিয়ে টিয়ে, তো এখন সব ঠিকঠাক।
তো আজকের ভিডিওটা এইটুকুই। আবার নেক্সট কোনো ফুল ডে ব্লগে তোমাদের সাথে নিশ্চয়ই দেখা হবে। সবাই ভীষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে আর নিজেকে ভালো রাখবে। আর অবশ্যই পড়াশোনাটা কিন্তু করতেই হবে। যাই হোক, সবাইকে বাই বাই, ভালো থেকো, গুড নাইট।